যখন সীতা উদ্ধারের জন্য শ্রীলঙ্কায় যাবার পথে সমুদ্রে সেতু বন্ধন করা হচ্ছিল, সেই সময়ে হনুমান এবং আরও সবাই মিলে যে পাথরে রাম লেখা হচ্ছিল সেই পাথর ভেসে উঠছিল এবং সেই ভেসে থাকা পাথর দিয়ে সমুদ্র তৈরি করা হচ্ছিল। এই ঘটনা যখন ভগবান শ্রী রামচন্দ্র দেখেন, তিনি আশ্চর্য হয়ে ভাবলেন যে এই পাথর কিভাবে ভেসে থাকছে। তাই বলে তিনি একটি পাথরকে জলে ছুঁড়ে দিতেই পাথরটি ডুবে গেল। তখন ভগবান সেখানে আশ্চর্য হয়ে তাকালেন যে এটা কি করে সম্ভব। হনুমান এসে বললেন যে ভগবান, তুমি যাকে ছেড়ে দেবে সে কিভাবে ভেসে উঠবে? তাই তুমি <clears throat> তোমার নাম দিয়ে যে কোনো কর্ম করলে সেই কর্ম করার কারণে সে ভেসে উঠবে এবং এভাবেই তোমার চেয়ে তোমার নাম বড়, ভক্তরা সেই জ্ঞানেই তোমার নাম উচ্চারণ করে, তুমি এখানে থাকা সত্ত্বেও তোমার নাম উচ্চারণ করে এই পাথরগুলো ভাসিয়ে সেতু বন্ধন করা হচ্ছিল। তাই বোঝা যায় যে ভগবানের থেকে ভগবানের নাম বড়। জয় শ্রীরাম।